প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে হাজির হয়ে গেলাম। 2024-2030 অর্থ বছরে স্বাস্থ্যসেবায় মোট পরিচালন ব্যয়ের কত শতাংশ ছিল? উত্তর 3.7%। 2। বীরপ্রতীক ক্যাপ্টেন সিতারা বেগমের জন্মস্থান কোন জেলায়? উত্তর কিশোরগঞ্জ 2 নম্বর সেক্টর। 3। প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম এম নাসির উদ্দিন কততম? উত্তর 14তম। 4। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? উত্তর হালদা নদী। 5। দেশে ই-কমার্স বা ডিজিটাল বাণিজ্য শুরু হয় কত সালে? উত্তর 1999 সালে। 6। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের তথ্যমতে ইসরায়েল কর্তৃক গাজায় নিহত সাংবাদিক সংখ্যা কত? উত্তর 889 জন। 7। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন শুরু হবে কবে? উত্তর 31 আগস্ট 2025। 8। সম্প্রতি কোন দেশের সরকার প্রধানকে বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত? উত্তর থাইল্যান্ডে পেতংতান সিনওয়াত্রা। 9। বাংলাদেশে ডিজিটাল ব্যাংক লাইসেন্স প্রদান করবে কোন সংস্থা? উত্তর বিশ্ব ব্যাংক। 10। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-20 ম্যাচ শুরু হয় কবে? উত্তর 30 আগস্ট 2025। 11। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? উত্তর 16 মে 1976। 12। আইপিএলে প্রতি ম্যাচে সর্বোচ্চ উইকেট শিকারীকে দেওয়া হয় কি? উত্তর পার্পল ক্যাপ বা বেগুনি টুপি।
13। চলমান ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরু হয় কবে? উত্তর 7ই অক্টোবর 2023।
১৪। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ কে? উত্তর, ক্রিস্টিয়ানো রোনালদো। ১৫। বিজয়নগর সীমান্ত কোন জেলায়? উত্তর, ব্রাহ্মণবাড়িয়া। ১৬। সম্প্রতি কোন শহরের সরকারি পরিষেবায় ক্রিপ্টো পেমেন্ট অনুমোদিত হয়েছে? উত্তর, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। ১৭। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস কবে? উত্তর, ১৭ই মে। ১৮। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক প্রবৃদ্ধি ২০২৬ সালে কত কমবে? উত্তর, ২.৫%। ১৯। ওয়াটসন কোন দেশ ভিত্তিক সুপার কম্পিউটার? উত্তর, যুক্তরাষ্ট্র, আইবিএম। ২০। বিনিয়োগ গুরু বলা হয় কাকে? উত্তর, ওয়ারেন বাফেট। ২১। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদকে ফিনিক্স পাখি অগ্রসেনানী হিসেবে আখ্যায়িত করেছেন কে? উত্তর, চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ২২। সম্প্রতি চীন বাংলাদেশের কোন খাতে ডাম্পিং করেছে বলে অভিযোগ উঠেছে? উত্তর, প্লাস্টিক খাতে। ২৩। বর্তমানে দেশে নারীর শ্রমবাজারে অংশগ্রহণের হার কত শতাংশ? উত্তর, ৪২.৭০%। ২৪। US Green Building Council USGBC এর তথ্যমতে বিশ্বসেরা ১০০টি পোশাক কারখানার মধ্যে বাংলাদেশে কতটি? উত্তর, ৬৮টি। ২৫। দেশে সকল ই-সিগারেট আমদানি নিষিদ্ধ হয় কবে? উত্তর, ১ জানুয়ারি ২০২৫। ২৬। সম্প্রতি কোন দেশের স্কুলে শিক্ষার্থীদের স্মার্ট ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে? উত্তর, দক্ষিণ কোরিয়া। ২৭। পোর্ট্রেট অব আ লেডি শিল্পকর্মটির চিত্রকর কে? উত্তর, জিউসেপ্পে গিসলান্দি। ২৮। সম্প্রতি জাতিসংঘের গঠিত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিষয়ক উপদেষ্টা পরিষদ বিষয়ক রেজলিউশনটির নাম কি? উত্তর, Independent International Scientific Panel on Artificial Intelligence. ২৯। Bangladesh ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর, নাফ নদী। ৩০। সংবিধানের কত অনুচ্ছেদে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা হয়েছে? উত্তর, ৩৯ নং অনুচ্ছেদ।